তো সকাল সকাল যাচ্ছি এখন আমি বাজারে। তো রান্নাবান্না সব হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, আর সবাই তো চলে গেছে যার যার কাজে। তো ভাবলাম যে টুকটাক জিনিস একটু লাগবে, সবজি টবজি, তাই একটু বাজারে ঘুরেও আসি, দুটো বাজার নিয়েও আসবো। তো চলে এসেছি বাজারে, দেখি কি সবজি পাওয়া যায়।
Morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখলেই আমি বাজারে গেছিলাম, তো বাজার করে তো চলে এসেছি। তো এখন বাজে একটা না দুটো বাজে, দুটো বেজে গেছে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে তো মঙ্গলবার, তো সেরকম কিছু রান্না ছিল না। সকালবেলা কাজ টাজ করে পুজো টুজো করলাম, ব্রেকফাস্ট করলাম, করে তারপরে গেছিলাম বাজারে। তো বাজার থেকে তো অনেকক্ষণ আগে চলে এসেছি। তো কাপড় ধুয়েছিলাম, আর এখানে রেখেছি এই যে পেঁয়াজ পাতা, এগুলো শীতকালে এখনও একবারও খাওয়া হয়নি, তো এটা এনেছি। আর বেতে শাক এনেছি, আমার বেতে শাক খেতেও খুব ভালো লাগে, তো এটা শীতকালেই বেসিক্যালি পাওয়া যায়, তো সেই জন্য এই যে বেতে শাক এনেছি। আর যেটা হয় বিট, গাজর, একটা ফুলকপি, আর একটু এনেছি শসা। আর আজকে লাঞ্চে বানিয়েছি খিচুড়ি, অল টাইম ফেভারেট খিচুড়ি, শীতকালে সবসময় খেতে ভালো লাগে। তো আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ, তো সেই জন্য বানিয়েছি খিচুড়ি। তো আমি আর হানি খাবো। তো ভাবছি খিচুড়ি দিয়ে খাবার জন্য একটু বেগুন ভাজা করব না, বেগুনি করব। তো একটু বেসন গুলে নিয়েছি, আর বেগুনকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো চলো, বেগুন ভাজা আর করিনি, তো একটু বেগুনি খেতে ইচ্ছা হলো। তো এই যে বেগুনি বেসনটা গোলা হয়ে গেছে। সিম্পল, সেরকম কিছু দিইনি, বেসনটা শুধু নুন হলুদ আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে গুলে নিয়েছি, ব্যাস। আর একটা এখানে আমি খাচ্ছি।
তো এখন 3টে বাজে, তো আমি নিচে নেমেছি হানিকে নেবার জন্য। তো এই যে দাঁড়িয়ে আছি, এসে যাবে এখনই, 3টে বাজতে 5 মিনিট বাকি আছে। তো এই যে চলে এসছে মহারাজ স্কুল থেকে। তো চলো ওকে এবার একটু চান টান করাবো। কি করব, এত সকালে স্কুল, তো সকালবেলা আমি চান করে পাঠানোর রিস্কটা পাই না, তাই জন্য স্কুল থেকে এসেই চানটা করাই ওকে।
তো এখানে বেগুনের সাথে সাথে ও তো বেগুনি খাবে না, আমি খেয়ে নিয়েছি। তো এখানে আছে পাঁপড় ভেজেছি, ও বললো একটু পাঁপড় দিয়ে খাবো।
দেরি হলে হবে, আর কিছু করার নেই, কিন্তু এত সকালে 5টার সময় উঠে স্নান করাতে পারি না এত ঠান্ডায়।
এই যে খিচুড়ি। তো চলো হানিকে তাড়াতাড়ি খাইয়ে দিই, ও চান করে রেডি হয়ে গেছে।
তো চলো, ওর তো স্নান এই যে করিয়ে দিয়েছি, সব রেডি হয়ে গেছে।
চলো আসো খাইয়ে দিই।
এদিকে খিচুড়ি আর ওর জন্য পাঁপড় ভাজা রেডি করেছি।
আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে সন্ধে 7:30 বাজে। তো মিস্টার বড়ুয়া অফিস থেকেই ফুলটা নিয়ে এসেছিলো, তো ভাবলাম ফুলটা একটা সুন্দর করে কেটে একটা বোতলে রাখি। আমার না ফ্লাওয়ার বাস নেই, তো ভাবছি একটা সুন্দর থেকে একটা ফ্লাওয়ার বাস কিনবো। তো মাঝে মধ্যেই এরকম ফুল নিয়ে আসে আর আমি বোতলে রেখে দিই, তো দেখতে কীরকম একটা লাগে না, তো সেই জন্য ভাবছি একটা ফ্লাওয়ার বাস কিনবো। তো এই দেখো, এই যে ফুলগুলো কেটে কেটে এরকম সুন্দর করে রাখছিলাম, দেখতে কত সুন্দর লাগছে। ফুলগুলোও দেখতে খুব সুন্দর। ডালিয়া ফুল, এগুলো কালারিংও হয়, লাল, গোলাপি, ব্লু, অনেক রকম কালারেরও পাওয়া যায়। তো পুরো সাদাই এনেছিল, সাদাটাও দেখতে ভালো লাগছে। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। পুরোটা লাগিয়ে নিয়েছি, অনেকটাই ছিল, প্রায় 10-12টারও বেশি ছিল। Good morning everyone. তো কালকে বিকালে আর তারপরেরটা শ্যুট করা হয়নি, একটু ব্যস্ত হয়ে গেছিলাম। তো আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। তো সকালবেলা ব্রেকফাস্ট বানাচ্ছি পাস্তা। তো হানি তো স্কুল চলে গেছে, তো এই যে অল্প একটু চিকেন ছিল, তো ঈশান যাবে স্কুলে এখন, তো ওর জন্য পাস্তা বানিয়ে দিচ্ছি। এখানে একটুখানি চিকেন ছিল, চিকেন দিয়ে অল্প রসুন ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে চিকেনটাকে একটু ভেজে নিচ্ছি। আর তারপরে সবজি কেটে রেখেছিলাম, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, এগুলোও দিয়ে ভালো করে এটাকেও একটু ভেজে নেব। তো দেখো আমার একটু একটু ভাজা হয়ে গেছে, অল্প একটু নরম হলেই হবে, খুব একটা লাল করে ভাজতে হয় না। যখন একটুখানি গাজর আর পেঁয়াজগুলো একটু একটু নরম হয়ে যাবে তখনই এই পাস্তাটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো পাস্তাটার মধ্যে আমি আরেকটা জিনিস দিয়েছি, এটা হচ্ছে ক্যাপসিকাম, এই সরি, এটা হচ্ছে সয়াবিন, ছোটো ছোটো সয়াবিন, যে ছোটো সয়াবিনগুলো থাকে ছোটো দানার, তো সেগুলো এর সাথে বয়েল করে দিয়ে দিয়েছি। আর তার দিয়ে পরে দিয়েছি ওর মধ্যে সয়া সস আর একটু ম্যাগি মশলা, আর দিয়েছি বাটার, আর এখন দিচ্ছি টমেটো সস। তো পাস্তার মধ্যে না বাটার দিলে খুব ভালো টেস্ট হয়, তো সেই জন্য একটুখানি বাটার দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে সব কিছু একসাথে মিক্স করে নেব। তো আমার না এরকম সয়াবিন আমি চাউমিনেও দিই, সয়াবিন চাউমিনে খেতেও ভালো লাগে, আর এই পাস্তার মধ্যেও দিই, তো পাস্তাতেও খেতে ভালো লাগে। ছোটো ছোটো সয়াবিন তো অল্প একটু বয়েল করে নিয়ে এরকম করে মিক্স করে করলে খুব ভালো লাগে। তো চলো, পাস্তা আমার রেডি হয়ে গেছে, ব্রেকফাস্ট করে নিই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট।